আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, নববর্ষের শুভেচ্ছা রইল। এই মুহূর্তে আছি ইসলামি বইমেলা ময়মনসিংহে, একজন গুণী মানুষের পাশে বসে আছি, সাইদুর রাজা ভাই, যিনি একজন গীতিকার, সুরকার। নিজের গানগুলো উনি খুব চমৎকারভাবে সুর দিয়ে থাকেন এবং ওনার পেজে এগুলো আমরা মাঝে মাঝেই আমি দেখে থাকি এবং আমার খুব ভালো লাগে কাজ করে। তো ভাইয়ের কাছে প্রথমে একটু জানতে চাইবো বর্তমান অবস্থায় কেমন আছেন, কি লিখছেন এবং বর্তমানে কোনো গান আপনার ফেসবুকে বা পেজে বা অন্য কোথাও রিলিজ হচ্ছে কিনা?
ধন্যবাদ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনারা যারা শুনছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি বইমেলার পক্ষ থেকে। আমার দু হাজার সাত থেকে আমার লেখালেখি শুরু হয়। আমার প্রকাশিত তিনটি বই সত্য ভাষণ, অসংগীতা এবং তীরভাঙা ঢেউ। আমার হাতে এখন যে বইটি আছে তীরভাঙা ঢেউ, এটি আমাদের এই দেশজ স্টলে দেশজ স্টলে তীরভাঙা বইটি আছে।
একটু জোরে বলেন।
তো আমার এখন যেটি চলছে সেটি হচ্ছে প্রায় দুই শতাধিক সঙ্গীত এরই মধ্যে লেখা শেষ হয়েছে। তো আমার যেটি খুব ভালো পছন্দের এবং সর্বশেষ বলতে পারেন যে এরপরে আর একটি গান হয়েছে, সে গানটি আমি আপনাদের উদ্দেশ্যে একটু বলবার চেষ্টা করছি।
হ্যাঁ, আমরা চাই আপনার কাছ থেকে আমরা একটু অবশ্যই একটি গান শুনতে চাই। তো দর্শক, আমরা এখন একটি চমৎকার গান শুনবো ভাইয়ের কাছ থেকে।
যাবে পিঞ্জিরা ভাঙিয়া পাখি, পিঞ্জিরা ভাঙিয়া পাখি সুদূর জানায়, সোনার খাঁচা শূন্য হবে ভবের দুনিয়ায়, সোনার খাঁচা শূন্য হবে ভবের দুনিয়ায়। যাবে পিঞ্জিরা ভাঙিয়া পাখি সুদূর জানায়, পিঞ্জিরা ভাঙিয়া পাখি সুদূর জানায়, সোনার খাঁচা শূন্য হবে ভবের দুনিয়ায়, সোনার খাঁচা শূন্য হবে ভবের দুনিয়ায়। নিজের হাতে গড়া বাড়ি নিজেই হইবা পর, আসবে যত বন্ধু স্বজন কান্দিবে অঝোর। নিজের হাতে গড়া বাড়ি নিজেই হইবা পর, আসবে যত বন্ধু স্বজন কান্দিবে অঝোর। আগের মতো আদর যতন করবে না তোমায়, আগের মতো আদর যতন করবে না তোমায়, সোনার খাঁচা শূন্য হবে ভবের দুনিয়ায়, সোনার খাঁচা শূন্য হবে ভবের দুনিয়ায়। কোন সুখের ওই ভালোবাসায় বান্ধিলা সংসার, ফুরাইবে সকল আশা সকল অধিকার। কোন সুখের ওই ভালোবাসায় বান্ধিলা সংসার, ফুরাইবে সকল আশা সকল অধিকার। সাঙ্গ হলে রঙ্গলীলা পাপ করেছ যত, কাঠগড়াতে দাঁড়াও যদি কান্দ অবিরত। সাঙ্গ হলে রঙ্গলীলা পাপ করেছ যত, কাঠগড়াতে দাঁড়াও যদি কান্দ অবিরত। কার করুণা কুড়াবে হায় বাচারি আশায়, কার করুণা কুড়াবে হায় বাচারি আশায়। সোনার খাঁচা শূন্য হবে ভবের দুনিয়ায়, সোনার খাঁচা শূন্য হবে ভবের দুনিয়ায়। যাবে পিঞ্জিরা ভাঙিয়া পাখি, পিঞ্জিরা ভাঙিয়া পাখি সুদূর জানায়। সোনার খাঁচা শূন্য হবে ভবের দুনিয়ায়, সোনার খাঁচা শূন্য হবে ভবের দুনিয়ায়। সোনার খাঁচা শূন্য হবে ভবের দুনিয়ায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার। দর্শক বুঝতেই পারছেন যে উনি আসলে চমৎকার গান করেন। ওনার নিজের লেখা, কিন্তু উনি নিজেই গীতিকার, উনি নিজেই সুরকার। চমৎকার, আমার ভালো লাগে, আপনাদের হয়তো ভালো লেগেছে। তো আমরা এতক্ষণ ছিলাম সাইদুর রাজা ভাইয়ের সাথে, ওনার সাথে আমরা কথা বলছিলাম ওনার লেখালেখি নিয়ে। তো ওনার উত্তরোত্তর সফলতা কামনা করি। ওনার কাছে আমরা হয়তো সামনে আরো ভালো বই উপহার পাবো এবং আপনার এই গজলগুলো, গানগুলো ছড়িয়ে পড়ুক, আমাদের মাঝে ছড়িয়ে দিন, আমরা সেটা সহজে যেন পেতে পারি, আমার দর্শক শ্রোতারা যেন সহজে পেতে পারে, সেই ইচ্ছা পোষণ করে আপনার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।